একদিকে ফুটছে বম, আরেকদিকে আমরা খাচ্ছি।
এদিকে ছবি তোলা নিয়ে পাগল মারামারি শুরু করে দিয়েছে আমার ফুফাতো বোন এবং আমার ফুফাতো বোনের জামাই। ও জোস একটি আতশবাজি। আর আমরা আসলে খাওয়া দাওয়ার আয়োজন করেছি, সেটি আমরা ভিডিও করব এবং আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
শেষ ক্যালেন্ডারের পাতায়
প্রচুর বড় 2025 কিন্তু এসে পড়েছে। আসসালামু আলাইকুম সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি Sakib Hassan. রাত প্রায় 12টা, এরই মধ্যে শুরু হয়ে গেছে আকাশের যেই ঝমকালো যেই আতশবাজির বোমা এবং কি আতশবাজি এবং এগুলো তারা ফোটাচ্ছে, সেগুলো আমরা দেখছি এবং উপভোগ করছি। তো আপনারা আমাদের সাথে থাকুন। এবং কি আমরা এর পাশাপাশি বারবিকিউ করেছি, সেটা ভিডিও আমরা করি নাই, আমরা বারবিকিউ খাবো, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। 59 বাজে, সরি, এরই মধ্যে কিন্তু পুরো আকাশ আলোকিত হয়ে নতুন বছরের যেই আগমন সেটি কিন্তু বাংলাদেশে এরই মধ্যে শুরু হয়ে গিয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। পুরো ঝমকালো আলো।
ভিডিও করে দে, ছবি তুলে দে, আমরা গেলে বাড়া দে।
দাঁড়া দাঁড়া, আমাদের ফ্যামিলি সবাই আছে আমাদের সাথে, আমার ফুফাতো বোন, আমার ফুফাতো বোনের জামাই, আমার মা।
ছবি তুলে দে, ছবি তুলে দে,
এই যে ঝমকালো আলো, পুরো আকাশ কিন্তু রঙিন করে ফেলেছে।
ছবি তুলে দে ভাই।
কথা বলো,
অডা অডা
পুরো আকাশ কিন্তু এরই মধ্যে 12টা বেজে গিয়েছে। পুরো আকাশ আলোকিত। নতুন বছরকে তারা কিন্তু নিজের করে নিচ্ছে 2025-কে। এরই মধ্যে 2024 শেষ, ক্যালেন্ডারের পাতায় 2025 কিন্তু এসে পড়েছে। দেখেন আসলে পুরো আকাশ এরই মধ্যে
ছবি তুলে দে ভাই,
পুরো আকাশ একদম আলোকিত।
একটা ছবি তুলে দে।
দুঃখের বিষয়, আমরা কোনো বম টম কিনি নাই আসলে। আমাদের পাশের ছাদেও কিন্তু তারা আনন্দ করছে। পুরো আকাশ আসলে ঢাকা শহরে যারা থাকে তারাই হয়তো জানে যে আসলে যেই 31st নাইটে যেই ঢাকা শহরের যে আয়োজন সেটি কিরকম করা হয়। এরই মধ্যে 12টা 1 বেজে গিয়েছে। এখন পুরো দমে বাংলাদেশ 2025-কে স্বাগত জানিয়ে আতশবাজি এবং কি বোমা ফুটিয়ে তারা আগমন জানাচ্ছেন।
সব দিকে চারোদিকে কিন্তু আসলে বমের যেই আমরা আছি এখানে পরিবার সহ। খুবই আনন্দের একটি বিষয় আসলে 2024কে কষ্টদায়ক রয়েছে, এর মধ্যে 2024-এ আসলে অনেক কিছুই অনেকে করেছে, এমনকি 2025কে আগমন করার জন্যই কিন্তু এরই মধ্যে পুরো আকাশ রঙিন।
একটা ছবি তুলে দে ভাই।
আমার সাথে আমার ফ্যামিলির ফুফাতো বোন এবং ফুফাতো বোনের জামাই আছে, খালি ছবি ছবি করতেছে। আর এই যে যদি দেখেন আসলে তারা ফিল্মিং করছে, আমরা ফিল্মিং করছি। পুরো আকাশ আসলে, বাট ওই যে একটি ফানুস পড়তেছে, ওই একটি ফানুস কিন্তু পড়ছে, পড়ে গিয়েছে আসলে। দুঃখের বিষয় আমরা কোনো ধরনের বম বা কিছু ফুটাই নাই, জাস্ট খাওয়ার আয়োজন করেছি আমরা। এদিকে ছবি তোলা নিয়ে পাগল মারামারি শুরু করে দিয়েছে আমার ফুফাতো বোন এবং ফুফাতো বোনের জামাই। পুরো একদম ভিডিও শেষই হয় না, এত সুন্দর একটি আয়োজন বাংলাদেশের লোকজন আসলে শুরু করে দিয়েছে। তারা একসাথে আসলে 28 জন ছেড়ে দিয়েছে, খুবই মজা। সকলে আসলে যে আনন্দের বিষয় সেটি কিন্তু করছে আসলে। দেখলে আমরা উপরের দিকে দেই, পুরো ঢাকা শহর।
ভিডিও করলে আসলে শেষই হবে না, তো আর বলার কিছুই নাই। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। 2025 সবার ভালো কাটুক এটুকুই। আমাদের পাশের সাইড থেকে কিন্তু মারা হয়েছে, খুবই আসলে মজা মাস্তি সবাই করছে। বয়স কেমন আসতেছে জানি না। 12টা 5 এখনো কিন্তু শেষ হয়নি, মোটামুটি কিছুটা কমে গিয়েছে। ওই দিকটাতে কিন্তু আসলে শেষই হচ্ছে না বোম ফোটানো। ও আমাদের পাশের বাসার ছাদের এই যে পাশে কিন্তু তারা ফানুস ছাড়তেছে, তাদের ফানুস কিন্তু উড়ে যাচ্ছে। প্রচুর বাতাস, এই ফানুস কিন্তু আসলে রিস্ক, উড়ানো ভালো না অবশ্য। ধর আমরা করি। ততক্ষণ দেখছিলেন যেই আয়োজন, সেটি পুরো বাংলাদেশ নতুন বছরকে আনন্দের সাথে গ্রহণ করে নিচ্ছে, সেটি আমরা দেখাচ্ছিলাম এবং দেখছিলাম এবং আমরা উপভোগ করছিলাম নতুন বছরকে খুশি মনে নেওয়ার জন্য। আগের বছর চলে গিয়েছে এবং নতুন বছর শুরু হয়েছে। আর আমরা আসলে খাওয়া দাওয়ার আয়োজন করেছি, সেটি আমরা ভিডিও করব এবং আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন, প্রচুর বড় ভিডিও।
ওরা কি আর ওরা বুঝছে ওরা এমন
কারা ছাদে?
ওই যে ওরা
এদিকে ছাদেও আসলে ফোটানো হচ্ছে, প্রত্যেকটি ছাদে ছাদে আসলে মানুষ। তাদের বোম একটা সফল হচ্ছে না, সব পড়ে যাচ্ছে। তো ভিডিও করলে শেষই হবে না, আবারও একই কথা বলি। তো আমরা আবার খাওয়ার সময় ভিডিও করব, সবাই ভিডিওটা দেখবেন। ও জোস একটি আতশবাজি, এই যে একটি দেখেন, আসলে শেষই হচ্ছে না, পুরো ঢাকা শহরে একদম। এখানে তো আসলে কিছুই না, পুরান ঢাকায় যদি যান সেক্ষেত্রে আরো বেশি দেখতে পারবেন। তো পুরান ঢাকায় আসলে কি পরিমাণ আয়োজন করা হয়, আসলে ভয়েস কেমন আসছে সেটাও জানি না, কারণ যে পরিমাণ নয়েজ, আসলে বমের যে শব্দ সেটিও একটি বিষয়, প্রচুর শব্দ। যদি মাইক্রোফোন ছাড়া দেখায় আসলে কি পরিমাণ যে শব্দ সেটি আপনারা আসলে দেখতে পারতেন। তো আর ভিডিও বমের না দেখাই, আমরা আবার খাওয়ার ভিডিওতে যাই। চলুন আমরা এখন খাওয়া দাওয়া করি। আমরা এখন খেতে বসছি, ওদিকে বোম ফুটতেছে, সেটি আমরা এখন খাবো। আপনার আমাদের ভিডিও দেখেন খাওয়ার ভিডিও। আমরা আসলে বারবিকিউ করেছি, আমরা অন্য করে ছাদে এসেছি।
এটা গন্ধ।
না, আমি আমার লেগে একটা দিয়ে বাসা যাবো।
আমি এখনো খাই নাই, সবাই খেয়ে ফেলেছে।
আমি খাও।
দেখি টেস্ট করে কেমন হয়েছে আমাদের বারবিকিউ।
খাবেন?
জায়গা কোনে?
এই আমাদের জায়গা নাই, ওদিক যাও।
টাকা জায়গা না।
না হ্যাঁ ভুল খাই সব ঘুরে বল, জায়গা হলো।
আরে পাওয়া যাবে না নে। ঠান্ডা।
আমাদের
কি বানছে দিকে মশলা দরকার।
আমাদের রুটি শক্ত হয়ে গেছে। এই যে গ্রেভি আমাদের নেই, টেস্ট করি।
আমি এনে খাইতে একবারে বহার জায়গা নেই না খেতে চলবো।
না, আমি বাসা আমার লেগে রাখি দেবো, ওটা দিয়েছো?
একদিকে ফুটছে বম, আরেকদিকে আমরা খাচ্ছি।
মা দামটা খাইও।
তো খাবার কেমন হয়েছে?
গলায় ঠিক আছে।
আমাদের রুটি বাসায় বানানো রুটি, শীতে শক্ত হয়ে গিয়েছে। ওরে বাবা।
এখন দূর রাখতো, দেখো পিছনে দূর রাখবো।
তো আজকের ভিডিওটি বানানোর কোনো উদ্দেশ্য ছিল না, হট করে আমরা বানিয়ে ফেলেছি।
ঠিক আছে রয়েছে।
আমি এখন অবস্থা দেখে মনে হয় কত কত খাই না।
আগে করেছে।
যা পরে নিয়ে আবার গ্যাসে চলে যাবো।
তো আমরা খাচ্ছি, এই যে আমাদের বারবিকিউর মাংস।
খাইয়ে যা তাহলে।
রুটি দে।
অবশ্যই নে।
আমি কান্দে যাও।
তুই খায় খায় যা, খায় যা।
তো আজকের ভিডিওটি আর বড় করছি না, এই পর্যন্ত আজকের ভিডিওটি। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
তুই যা। না, আমি একবার বাসায় যাবো।
আর মনে হচ্ছে প্রচুর নয়েজ হবে ভিডিওতে, জানি না মাইক্রোফোন কতটুকু ক্যাপচার করেছে।
না, ওরা লয়ে যাব না।
আরে বাবা, আমার হাতে ও কি ঠান্ডা বাতাস, এর মধ্যে আমরা খাচ্ছি।
ওরা তো যাই।
আর চারিদিকে
তুই বাসা
তুই বাসা যাবি না?
বমের যেই এখনো
হ্যাঁ,
বাতে নিবা, মেয়েদের খারাপ হয়।
বন্ধ হয়নি
বাসা যাবি তোরা?
বাতে নিবা।
সেটি এখনো হচ্ছে।
ও বাসা হবি?
চলো একটা হুইলে হয়।
আমগো বাসা তো খালি, চলো বাসায় বাসা যাবি না?
লো
তাই সাকিবে থাকতে হয়।
যাইবা? আমি যেতে ছিলাম। এখন লও, খেলে লও।
তো তোর খাওয়ান নাই হলো?
তো আজকের ভিডিওটি এতটুকুই।
ওই যে হাইলে মা আমার ভাগ।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখন খাচ্ছি, বেশি কথা বলবো না। সকলকে আবারও নতুন বছরের শুভেচ্ছা।
মা তো তুমি লয়ে যাও, মা আর ঠান্ডা তুমি লয়ে যাও।
সমস্যা নাই। থাক।
আসসালামু আলাইকুম।